আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি না, বাট আমি রুম্পা দিদিকে নিয়ে, আরিয়ানদাকে নিয়ে একটা কথা বলতে এসেছি। তো প্লিজ কেউ স্কিপ করবে না আর ভিডিওটা দেখো। তো চলো আজকে। হাই রুম্পাদি, তুমি কেমন আছো? আর তোমাদের বাড়ির লোক সবাই কেমন আছে? আর আমি জানি না তুমি এই ভিডিওটা, আমার ভিডিওটা দেখবে কি আমি জানি না, তবু আমি তোমাকে বলছি যে তোমাদের জুটিটা খুব সুন্দর ছিল আর তোমাদের জুটিটা আমার খুবই ভালো লাগতো। আর তোমাদের যে ভিডিওগুলো মানে ছাড়তে, আমি সব ভিডিওই দেখতাম আর তোমাদের ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগতো। বাট কী করা যাবে, এখন তো আরিয়ানদা নেই। তো তুমি ইউটিউব ছাড়বে না, ইউটিউবে থাকবে। আর আমি যখনই ফোন অন করতাম ফার্স্ট তোমাদের ভিডিওই দেখতাম। আমার তোমাদের ভিডিও দেখতে খুবই ভালো লাগতো, খুবই খুবই ভালো লাগতো। আরিয়ান দা যে আমাদের মাঝ থেকে এত তাড়াতাড়ি চলে যাবে, তো এটা ভাবা যায় না, এটা ভাবার কথাও না। তো রুম্পাদি, আমি অনেকের কমেন্ট দেখছি যে অনেকে বলছে যে স্বামীকে খেয়েছে। তো আমি তাদেরকে বলতে চাই যে তোমাদের আত্মীয়র ভিতরে বা তোমাদের প্রিয়জনদের কেউ যদি চলে যায়, তাদেরকে কি এইভাবেই কমেন্ট করো তোমরা যে তোমাদের স্বামীকে খেয়েছো, বা কোনো স্বামীকে বলো যে তোমার বউকে খেয়েছো, এইভাবে কি তোমরা তাদেরকে ফালতু কমেন্ট করো? তো প্লিজ এইভাবে কমেন্ট করো না, কারণ যার স্বামী চলে যায় মানে তার ওপর থেকে একটা যে কী যে ঝড় যায় সে ছাড়া কেউ জানে না। আর স্বামী হলো একটা মাথার ছাতা, যেমন একটা ঘরের ছাদ দিলে যেমন একটা ঘর গাইড হয়, তেমন একটা মেয়ের জীবনে যখন বিয়ে হয়ে যায় তখন তার স্বামী হলো তার ঘরের ছাদের মতো, মাথার ছাতার মতো। তো চারিদিক দিয়ে যেমন বটগাছ যেমন চারিদিক দিয়ে ডালপালা ছড়িয়ে দেয়, তেমন স্বামীও তার চারিদিক দিয়ে তার ডালপালার মতন তার একটা স্ত্রীর ছাওয়া হয়ে দাঁড়ায়। তো এইভাবে বাজে বাজে কমেন্ট করো না। আর আমি রুম্পাদি, আমি তোমাকে বলতে চাই যে ফালতু লোকের কথায় তুমি কোনো উত্তর দিতে হবে না, যে কে কী বাজে কমেন্ট করছে সেই নিয়ে তোমাকে ভিডিও বানাতে হবে না, আর কমেন্টও করতে হবে না। আর তোমার মনের পরিস্থিতি শুধু তুমিই জানো, আর তোমার মনে এখন কী চলছে, তোমার মনে কতটা কষ্ট হচ্ছে, এটা তোমার মনের কষ্টটা কেউ ভাগ নিতে পারবে না, আর ও মানে কেউ চাইলেও পারবে না, কারণ তোমার মনের কষ্টটা তুমিই বুঝতে পারবে যে তোমার মনে এখন কতটাই কষ্ট হচ্ছে।
তো অনেকে অনেক রকমভাবে কমেন্ট করছে, আমি দেখছি বা শুনছি। তো রুম্পাদি, আমি তোমাকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছি আমার কোনো খারাপ মন্তব্য নেই। আর আমার যে চ্যানেলে ভিউজ বাড়বে, আমার চ্যানেল গ্রো হবে এই হিসাবেও না, কিছু কিছু মানুষের মনের কথা, মুখের কথা শুনে আমি সেই জন্যে থাকতে পারলাম না, তোমাকে নিয়ে ভিডিওটা বানালাম। প্লিজ কিছু মনে করো না। তো ওপরওয়ালা যদি কাউকে নিয়ে নেয় সেটা তো তোমার কোনো হাত থাকে না, আর আমাদের কারোরই হাত থাকে না। ওপরওয়ালার যখন ডাক আসে তখন সকল মানুষকেও চলে যেতে হবে। যারা এইভাবে ফালতু কমেন্ট করছে তাদেরও যদি এখনই কোনো ওপরওয়ালা ডাক দেয় তাদেরকেও চলে যেতে হবে। রুম্পাদি, ভালো মানুষরা ভালো কমেন্ট করে আর খারাপ মানুষরা খারাপই কমেন্ট করে। ভালোর ভিতরে ভালোই থাকে আর খারাপের ভিতরে খারাপই থাকে। তো ওদের কথা কোনো কান দিও না। তো রুম্পাদি, তোমার জন্যে না হয় তোমার মেয়ের জন্যে, মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তুমি তোমার লাইফটাকে সুন্দর করে সাজিয়ে নেবে। আর কে কী বলছে সেই কথায় কান দিও না। আর আমি এই বলেই ভিডিওটা শেষ করলাম।